Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন। জীবন্ত প্রাণীকে করে দেয় পাথর। আজও রহস্যে ভরা তানজানিয়ার খুনি হ্রদ, যেন সাক্ষাৎ যমপুরী। সরাসরি মৃত্যু নেই, কিন্তু মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি আছে। অনেকটা রূপকথার গল্পের মতো সুন্দর অথচ ভয়ঙ্কর। তানজানিয়ার এই হ্রদটি এখনো রহস্যময়। গেলেই দেখা যাবে হ্রদের ধারে সারে সারে পড়ে রয়েছে পাথরের পশু পাখির মূর্তি। দেখে মনে হয় কোনো ভয়ঙ্কর ভাস্কর্য নিখুঁতভাবে সে তৈরি করেছে, কোনো খামতি নেই। সযত্নে তৈরি করা হয়েছে বাদুড়, মাছরাঙা, রাজহাঁস, ঈগলের মতো অনেক নাম না জানা প্রাণীর। অবশ্য মূর্তি বলা ভুল হবে, যেন জীবন্ত জীবাশ্ম, আবার মমিও বলা যায়। কথা হচ্ছে তানজানিয়ার ট্রেন্ট হ্রদে। এই হ্রদের কোনো প্রাণী গেলে তা বেঁচে ফিরতে পারে না। তার মানে এই নয় যে সব প্রাণীর সঙ্গে সঙ্গে মৃত্যু হচ্ছে। পাখিগুলি হ্রদের মধ্যে নেমে পড়লেই বিপদ। একে তো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এক মুহূর্ত ওই হ্রদ তিষ্ঠানোর জো নেই। কোনো ক্রমে তাপমাত্রার হাত থেকে বাঁচলে সে বাঁচা হবে মৃত্যুর থেকে ভয়ঙ্কর। ডাঙায় উঠেও রক্ষে নেই, ধীরে ধীরে পাথরের মতো হয়ে যাবে শরীর। পুরাণের অহল্যার মতোই পড়ে থাকবে তার প্রস্তর মূর্তি। কিন্তু ভয়ঙ্কর এই বিভীষিকার কারণ কি? মূলত জলের ক্ষার ধর্মের জন্য এই সমস্যা। অগভীর ট্রেন হ্রদটি দীর্ঘ সাতান্ন কিলোমিটার ও প্রস্থে বাইশ কিলোমিটার। জলের গভীরতা মাত্র দশ ফুট। প্রচুর সোডিয়াম ও কার্বনেট যুক্ত ট্রাকাইট লাভা দিয়ে বহুকাল আগে তৈরি হয়েছিল এই নেইট হ্রদ, যার ফলে উত্তাপ সবসময় ষাট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। বেশি তাপমাত্রার ফলে হ্রদের জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, তার পরিবর্তে পড়ে থাকে লাভা, যা জলের মতোই তরল। এদিকে সোডিয়াম এবং কার্বনেট ক্ষার ধর্মের জন্য হ্রদে জন্ম নেয় সারোক্রিন নামে এক ব্যাকটেরিয়া। এদের শরীরে আবার লাল রঞ্জক থাকে, ফলে দূর থেকে লেকের জল মনে হয় লাল রঙের। লেকের এই লাল রঙই আকৃষ্ট করে পাখিগুলিকে। সবচেয়ে বিপজ্জনক সমস্যা হলো এই হ্রদে পাখিগুলোকে নামতে হয় না, এর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় হ্রদের জলে পড়ে যায় তারা। কিভাবে বা এর কারণ কি? জলের পরিবর্তে লাভা থাকায় সূর্যের রশ্মি হ্রদ থেকে বেশি পরিমাণ প্রতিফলিত হয়, ফলে পাখিগুলি যখন উপর দিয়ে উড়ে যায় তখন তাদের চোখ ধাঁধিয়ে যায়। তীব্র আলোয় ঝলকানিতে বিভ্রান্ত হয়ে হ্রদেই পড়ে যায় বাদুড় বা পাখিগুলি। পড়ার সঙ্গে সঙ্গে অনেক পাখির মৃত্যু হয়। কেউ যদি অতি কষ্টে ডাঙায় উঠেও পড়ে তার কষ্ট আরও বাড়ে। লেকের জলে সোডা আর নুন লেগে যায় পাখির সারা শরীরে, যা শুকানোর সঙ্গে সঙ্গে শরীরে কামড়ে ধরতে থাকে। আস্তে আস্তে পাথরে পরিণত হয় ওই লবণ আর সোডা। একসময় পাখিগুলির শরীর পূর্ণাঙ্গ চুনা পাথরের মূর্তির রূপ নেয়।